বেশ ভালোই খেলছেন চোর পুলিশ খেলা অপু বিশ্বাস ও নায়ক শাকিব খান। এবছরের এপ্রিল থেকে নিরুদ্দেশ আছেন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। অনেক জল ঘোলা হওয়ার পর শোনা যাচ্ছে শাকিব খানের সঙ্গে বিয়ে ও সন্তানের খবর। এমন গুজবের সত্যতা নেই বলে জানালেন ঢালিউডের নাম্বার ওয়ান নায়ক শাকিব খান। ভারতের শিলিগুড়িতে অবস্থান করছেন নায়িকা অপু বিশ্বাস। নভেম্বরে দ্বিতীয় সন্তানের মা হতে যাচ্ছেন তিনি। সন্তান নিয়ে ডিসেম্বরে দেশে ফিরবেন এবং দুই হাজার সতেরো সালের এপ্রিল থেকে সিনেমায় নিয়মিত হবেন অপু বিশ্বাস। যৌথ প্রযোজনা ছবিতে অপুকে বাদ দিয়ে অভিনয় ও দুই হাজার আট সালে বিয়ে করার পরও স্ত্রী হিসেবে সামাজিক স্বীকৃতি না দেয়ায় রাগ করে ভারতে চলে যান অপু বিশ্বাস। কয়েক মাস ধরে অপু বিশ্বাস ও তার আত্মীয় পরিচয়দানকারী ব্যক্তিরা বিভিন্ন সংবাদ মাধ্যমে ফোন করে বিয়ের খবরটি জানালে শাকিব খান ছুটে যান কলকাতায়। সেখানে অপু তাকে বুবলির সাথে আর অভিনয় না করা ও তাকে বউ হিসেবে সবার সামনে স্বীকার করার শর্ত দেন। শর্ত মেনে নিয়েছেন শাকিব। তাই প্রিয়ারে এবং আমার প্রতিজ্ঞা থেকে বাদ পড়েছেন বুবলি। তবে ক্যারিয়ারের দোহাই দিয়ে বাকি শর্ত থেকে ফিরে আসতে শাকিব এখনও অপুকে বোঝানোর চেষ্টা করছেন। শাকিব খান মোবাইল ফোনে বলেন, এসব কথার কোনো সত্যতা নেই, এমনকি কথাগুলো অপু বিশ্বাস বলেছেন তেমন কোনো প্রমাণও নেই। অপুর ভয়েস রেকর্ড বা অন্য কোনো প্রমাণ দেখাতে পারলেই মন্তব্য করতে রাজি আছেন এ সুপারস্টার। শাকিব আরও বলেন, জনপ্রিয় একটি জুটিকে নষ্ট করতে এসব গুজব ছড়ানো হচ্ছে। সাংবাদিকদের উচিত এসব গুজবে কান না দিয়ে সত্যটা খুঁজে বের করা। হয়তো অপুর ঘনিষ্ঠ সূত্র বলে যারা এসব ছড়াচ্ছে তারা আমার এবং অপুর ভালো চায় না। ঢালিউডের চালু গুজব থেকে জানা যায়, দুই হাজার ছয় সালে কোটি টাকার কাবিন ছবিতে অভিনয় করতে গিয়ে শাকিব অপু বিশ্বাসের জুটির প্রেমের সূচনা হয়। দুই হাজার আট সালে তারা বিয়ে করেন। সাক্ষী ছিলেন প্রয়াত নির্মাতা চাষী নজরুল ইসলাম। বিয়ের চার বছর পর দুই হাজার বারো সালে শাকিব অপুর কোলে জুড়ে আসে প্রথম সন্তান। সন্তানটি বর্তমানে বগুড়ায় অপুর মায়ের কাছে আছে। কেউ জিজ্ঞেস করলে বলেন বোনের মেয়ে। দুই হাজার বারো সালে সন্তান জন্মদানের পর অপু বিশ্বাস প্রায় দেড় বছর বিরতি দিয়ে চলচ্চিত্রে ফেরেন। তখন জিজ্ঞেস করলে তিনি বলেন, নিজেকে নতুন রূপে হাজির করার জন্য এ বিরতি। শিলিগুড়ি যাওয়ার আগেই অপুর কাছে থাকা কাবিননামা জোর করে নিজের কাছে রেখে দেন শাকিব খান। কিন্তু অপু ইতিমধ্যেই নকল সংগ্রহ করেছেন। এখন দেখার বিষয় নভেম্বরে ঢাকায় ফেরেন কিনা অপু বিশ্বাস, আর তখনই জানা যাবে ঘনিষ্ঠ সূত্রের বরাতে পাওয়া তথ্যের সত্য মিথ্যা।